মোটামুটি আমি বলবো একটা অত্যন্ত সফল একটা সভা হয়েছে। আপনারা দেখতে পারবেন এটা মিনিস্টার আছে এবং এটাতে আমরা মনে করি যে শুরু হয়েছে এবং কন্টিনিউয়াস এইগুলো এইগুলোতে একটু সময় লাগবে।
বিমান যোগাযোগ।
বিমান যোগাযোগ, শিপিং, সে সব হয়েছে, আপনারা দেখতে পারবেন বিমান যোগাযোগ এবং নিটিগ্রিটি আপনার আরও ডিটেল ইসে করার জন্য ফোকাল পয়েন্ট থাকবে যার যার মিনিস্ট্রি, যেমন বিমানের জন্য সিভিল এভিয়েশন, ম্যারিটাইমের জন্য শিপিং ইন্ডাস্ট্রি, এগ্রিকালচার। না, আমি টাকার অঙ্ক বলতে পারবো না, কারণ এমইউটা আপনি দেখবেন সব ক্ষেত্রে এমইউটা হয়েছে এবং রেসপেক্টিভ মিনিস্ট্রি এবং এজেন্সিগুলো করবে। যেমন এগ্রিকালচারের ব্যাপারে আমরা বলছি বার্ক, তারপরে ইক্ষু গবেষণা, এইগুলো সুগার কেন, এগুলো এগ্রিকালচার মিনিস্ট্রি করবে। ফুডের ব্যাপারে ফুড ইসে করবে, তারপর IT আছে, আইটির ব্যাপারে আছে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি আছে, এগুলো তারা করবে। ঠিক আছে, ধন্যবাদ।
স্যার, কয়টা বলবো আমরা?
হ্যাঁ,
কয়টা বলবো? এমইউ সংখ্যা কত বলবো?
এমইউর আপনার এখন যেটা হয়েছে তো একটা এগ্রিড মিনিস্ট এবং আলাদাভাবে এমইউ, এখন তো আলাদা কোনো এমইউ হয়েছে নাকি? No, I don't think. আমরা তো এখন যেসব এগ্রি ফিল্ডে করেছি আর প্রত্যেকটা আলাদা আলাদা করে যেটা এই শহর যেটা পড়ে, এটা একটা প্রত্যেক ফিল্ডে দিল।